Hey guys, good morning, welcome to my channel Puchu with Maa. এখন বাজে দশটা আর এইমাত্র আজকে আমি স্নান করলাম। আজকে আমার স্নান করতে করতে দশটা বেজে গেল। কেন আজকে এত দেরি হলো বলো তো? আজকে সকালে এমনিতেই ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে। আজকে ঘুম থেকে উঠতেই বেজে গেছে সাতটা। তো সাতটার সময় ঘুম থেকে উঠলাম, তারপরে এটা ওটা করতে করতে আটটা বেজে গেল। আর আটটা বাজার পরে তারপর পুচু ঘুম থেকে উঠলো। পুচু আজকাল অনেক দেরি করে ঘুম থেকে উঠছে। এখন তো স্কুল নেই, স্কুলে ছুটি পড়ে গেছে, তাই ও দেরি করে ঘুম থেকে উঠছে। কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি ফোনে মেসেজ চলে এসেছে পুচুদের দু তারিখ থেকে স্কুল খুলবে। তো আমাদের কাল থেকেই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আমার এমনিতেই ফোনে কিন্তু সাড়ে পাঁচটায় অ্যালার্ম দেওয়াই থাকে। তো আমি কিন্তু এই দুদিন মানে অ্যালার্ম বাজলেও অ্যালার্মটা কেটে আবার ঘুমিয়ে দিচ্ছি যে পুচুর এখন স্কুল নাই, আর একটু ঘুমাই, এই ভেবে আমি কিন্তু ঘুমিয়ে দিচ্ছি। কিন্তু কাল থেকে আর ওইটা করলে হবে না, কালকে কিন্তু সাড়ে পাঁচটার সময়ই আমাকে উঠতে হবে আর পুচুকেও উঠাতে হবে। তো সেই জন্য আজকে আমার এতটাই দেরি হয়ে গেল স্নান করতে। আর তারপরে পুচুকে খাইয়ে দিয়ে তারপরেই আমি স্নান করতে গেছি। আর এর ফাঁকে একটু মতন ওকে পড়িয়েও ছিলাম। তো দেখো আজকে আমি আবার মাথায় শ্যাম্পু করেছি। তো শ্যাম্পু চুল আবার বেশিক্ষণ খুলে রাখতেও পারবো না। আজকে আবার এত গরম, এত গরম কি বলবো, খুব গরম। গরমের জন্য চুলগুলো আমাকে বেঁধেই রাখতে হবে উপর দিকে তুলে। তো যতক্ষণ পারি আমি খুলে রাখছি, তাও আমি একটা ক্লিপ এঁটে নিলাম। আর এবার আমি চলে যাব ওই সাইডে ঠাকুরকে ধূপ দেখাতে। তো দেখো আমরা চলে এসেছি কম্পিউটার রুমে, আর পুচু এসেছে আমার সাথে। তো দেখো আজকে আবার পুচু আমার সাথে পড়েছে ড্রয়িং করা শিখবে কম্পিউটারে। তো এখন আমার একটু টাইম নেই, পুচুকে আমি তাই বলছি এখন তো আমি রান্না করছি, রান্নাটা সেরে নিই, তারপর তোমাকে ড্রয়িং করা শেখাবো, দুপুর দিকে নইলে বিকালের দিকে। কিন্তু পুচু কোনো মতেই মানতেই চাইছে না। আর আমার ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। জানো তো সকালে ঘুম থেকে উঠতেই দেরি হলে মানে সব দিকেই দেরি হয়ে যায়, তখন কাজ বাগাতেও দেরি হয়ে যায় আর রান্না করতেও দেরি হয়ে যায়। তো আজকে আমি ঘুম থেকে দেরি করে উঠেছি, তাই দেখো আমার কাজ বাগাতেও দেরি হয়েছে আর এদিকে এখন আমার রান্না হতেও দেরি। তো পুচু তো আমার কথা শুনছে না, ওকে একবার আমি কম্পিউটার চালিয়ে দিলাম, বললাম যে একটু মতন দেখে নাও তারপরে চলো ওই সাইডে, কিন্তু আমার এখন রান্না হচ্ছে, এখন কিন্তু আমি কোনো মতেই তোমাকে কম্পিউটার শেখাতে পারবো না। তো পুচু তো মানতেই চাইছে না, তো সেই জন্য একটু খুলে আমি এখন বসে থাকলাম। আর ওকে আমি এই সাইডে একা ছেড়ে যেতেও পারবো না, তাই আমাকে বসে থাকতে হচ্ছে বাধ্য হয়ে। তো দেখো আবারও চলে এলাম আমরা এই সাইডে কম্পিউটার রুমে আবার চলে এলাম। আর এখন বাজে কটা বলো তো বন্ধুরা? এখন বাজে তিনটে।
তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে পুচুকে স্নান করানো সব কিছু হয়ে তো একটু মতন শুয়েছিলাম পুচুকে নিয়ে যে পুচুকে আমি ঘুম পাড়াবো, কিন্তু পুচুকে আমি ঘুম পাড়াইতে পারলাম না। পুচু ঘুমালো না, কোনো মতেই ঘুমালো না। আর তারপরে ও বসে বসে ফোন দেখছিলো, তো আমি বললাম তুমি বসে দাঁড়িয়ে শুয়ে ফোন টিভি যা দেখবে দেখো, আমি একটু মতন ঘুমিয়ে নিই। তো আমাকেও কিন্তু তারপরে ঘুমাতে দিল না। তারপরে বলল মা আমি পড়া করব। ঠিক আছে, বই নিয়ে বসালাম পড়তে। তারপরে তো পড়া হলোই না, একটু মতন লিখলো, তারপরে বাস ছেড়ে দিল। তারপরে মনে পড়ে গেছে যে আজকে তো মা বলেছিল দুপুরবেলাতে আমাকে কম্পিউটার শেখাবে, তো ড্রয়িং শেখাবে, তো সেই জন্য চলে এলো এই সাইডে, আর আমাকেও আসতে হলো। আর এসেছি একটু পুচুকে দেখো কম্পিউটার শেখানো হয়েছে, আর কারেন্টটা চলে গেল। আর কারেন্ট চলে গেল, এখন গরমে এই সাইডেই বসে থাকতে হচ্ছে। আর এদিকে দরজাটাও আমি খুলে দিয়েছি। আর আজকে না অনেক হনুমান এসছে, কি বলবো, অনেক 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 হনুমান এসেছে। আর এদিকে দেখো কারেন্ট চলে গেছে, তাও পুচু কিন্তু আমাকে কম্পিউটারটা বন্ধ করতে আর দিচ্ছে না। আমি বলছি বন্ধ করে দিই, নইলে ব্যাটারিটা ডাউন করছে, তো কথা তো কিন্তু শুনছে না। দেখো ও লিখেছে অ আ হসি দীর্ঘ ই হসু দীর্ঘ লিখেছে, তো খুব সুন্দর হয়েছে পুচুকে তাই বললাম খুব সুন্দর হয়েছে, আর করতে হবে না, এবার যখন কারেন্ট আসবে তখন তোমাকে আবার আমি চালিয়ে দেবো। তো কথা তো আমার শোনে না। তো যাই হোক বুঝিয়ে সুঝিয়ে আমাকে তো বন্ধ করতেই হবে, না বন্ধ করলে তো হবে না। আর এইদিকে যেন অনেক অনেক হনুমান এসছে। আজকে আমার মানে জামা কাপড় তুলতে ছাদে এত দেরি হয়ে গেছে, কি বলবো, আজকে আমার খুবই কষ্ট হয়ে গেছে। আজকে আমাকে তিনবার চারবার ছাদে যেতে হয়েছে, তিনবার চারবার আমি ছাদে গিয়েছি যেন। আজকে এত হনুমান, এত হনুমান। আর আমাদের ছাদের ওপরে একদিকে আছে আম গাছ, একদিকে জাম গাছ, একদিকে নারকেল গাছ, আর এদিকে আবার জাম গাছে জাম সব পেকে গেছে। এই যে দুদিন বৃষ্টি হলো না, ওই বৃষ্টির জলে সব জাম পেকে গেছে। আমি তো কালকে পেরেছিলাম জাম কিছু খেয়েছি, কিন্তু আজকে একদম বাঁদরের সব জাম খেয়ে ফেলে একাকার করে দিল। কালকে আর পাবো না বোধ হয় জাম মনে হয়, কারণ সামনে সামনে যে জামগুলো ছিল সেগুলো তো সব বাঁদরে খেয়ে নিল, আর সামনে গাছের ডালেই বসেছিল। তো সেই জন্য আমার জামা আনতেও, জামা কাপড় আনতে অনেক দেরি হয়ে গেল। তো একটু আগেই আমি সব কিছু কষ্ট মষ্ট করে নিয়ে এসে গোছগাছ করে রাখলাম। আর এইদিকে দেখো ছেলেগুলো কেমন সব আম পাচ্ছে, সব বাঁদরগুলোকে তাড়াচ্ছে। আজকে অনেক অনেক বাঁদর এসেছে, বাঁদরগুলো এসে সব এখন আম গাছে বসে হাওয়া খাচ্ছে, ঠান্ডায় বসে আছে, অনেক রোদে বসেছিল তো, তাই এখন বাঁদরগুলো এই সাইডে চলে এসেছে, আম গাছের নিচে সব বসে আছে। আর যত ছোট ছোট ছেলেগুলো সব বাঁদরগুলোকে ঢিল মেরে তাড়াচ্ছে, আর বাঁদরগুলো দেখো সব চলে গেল। আর ছেলেগুলো এখন আম পাড়বে মনে হয় যতদূর সম্ভব। তো বাঁদরে অনেক আম ফেলে দিচ্ছে, সেই আমগুলো হয়তো দেখছে।
আর এইদিকে দেখো ভাই চলে এসছে, একটা জগন্নাথের ছবি এঁকেছে। ভাই না খুব সুন্দর ছবি আঁকে। তখন দেখো একটা জগন্নাথের ছবি এঁকে পুচুকে দেখাতে এসেছে। পুচুকে আবার সব কিছু দেখাতে আসে, তো পুচুকে দেখাতে এসেছে। আর আমারও চোখে পড়লো। পুচু বললো, মা দেখো কাকু কত সুন্দর জগন্নাথ ঠাকুর বানিয়েছে, এঁকেছে, খুব সুন্দর এঁকেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাই বললাম তুমি খুব সুন্দর এঁকেছো। আর এই তো দেখতে পাচ্ছ ছেলেগুলো সব আম কুড়াতে চলে এসেছে, কিন্তু আম তো পড়েনি, সব আম পড়েছে যেগুলো বাঁদরে খেয়ে নিয়েছে, সেই আমগুলো পড়ে আছে, আধ খাওয়া আমগুলো, ওগুলো তো খাওয়াও যাবে না। হ্যাঁ, এত বাঁদর ছিল দেখো, কত গাছের পাতা, তারপরে আম, আমের আঁটি অনেক অনেক পড়ে আছে। আজকে অনেক বাঁদর এসেছিল, কালকেও এসেছিল, কিন্তু কালকে এতটা বাঁদর মানে আম গাছে হয়তো চাপেনি, এদিকে জাম খেয়েই চলে গেছিলো। আর অবশ্য কালকে আমি এই সাইডে আসিও নি, আজকে কিন্তু এসেছি। আর আজকে দেখো এখনও পর্যন্ত কিন্তু কারেন্ট এলো না, কখন কারেন্ট গেছে। আর এই সাইডে না মানে গাছ আছে কিন্তু হাওয়া নেই, আজকে গাছের পাতা একদমই নড়ছে না। আর তোমার এখনও রোদের তাপটা আছে। আর এইদিকে দেখো ভাই ওখানে চলে গেছে, ওখানে উঠে কি করছে। আর এদিকে পুচুকে, পুচু দেখো এখানে দাঁড়িয়ে আছে, কাকুকে দেখছে। আর আমিও তাই একটু বাইরে দিকে এলাম, এসে দেখলাম আর হনুমান বাঁদর আছে কি না। তো আর কিন্তু বাঁদর নেই, বাঁদর সব চলে গেছে। তাই একটু মতন দাঁড়ালাম আর আমি এবার ভিতরে চলে এলাম, কিন্তু কারেন্ট এখনও আসেনি। আর আমি এই রুমে বসে থাকতেও পারছি না, এই সাইডে খুব মশা, এই সামনে একটা জঙ্গল আছে, তো এই জঙ্গল থেকে সব মশাগুলো চলে এসে এই সাইডে ঢুকে যায়। হ্যাঁ, জানলাগুলো ফাঁকা ফাঁকা, তো সেই জন্য এই সাইডে এসে মশা সব ঢুকে বসে থাকে। তো আমি দেখো সকালে মাথায় স্নান করেছি, কিন্তু চুল শুকাতে পারিনি। সকাল সকাল মাথায় স্নান করলাম, কিন্তু এখনও পর্যন্ত দেখো আমার চুল শুকালো না, চুল খুলে আমি একদমই রাখতে পারছি না। তো আমি তখন থেকে কিন্তু চুল বেঁধে রান্না করেছিলাম, তারপর পুচুকে খাইয়েছি, নিজে খেয়েছি, বিছানা সব তুলে রোদে দিয়েছিলাম আজকে, যত বিছানা সব তুলে নিয়ে এসেছি, সব চুল বেঁধে কিন্তু চুল খুলতে পারি নাই। এই মাত্র চুলটা একটু মতো খুলে বসলাম ফ্যানের হাওয়াতে, আর জাস্ট চলে গেল কারেন্টটা, আর ব্যাস আমার হয়ে গেল। আর একটা দেখো পুচু এখন একটা নারকেল পেয়েছে, ছোট্ট পাড়া নারকেল খসে পড়ে গেছে। অনেক অনেক এখানে নারকেল পড়ে থাকে অবশ্যই, ছোট ছোট ডাবগুলো। তো পুচু দেখো পেয়েছে আর বলছে মা দেখো ডাবের ভিতরে জল আছে, জলটা নড়ছে। তাই আমি নাড়িয়ে দেখলাম যে সত্যি সত্যিই নড়ছে নাকি। তো পুচুকে বললাম এখন কি আর জল হয়? হয় না।